ডোনাল্ড ট্রাম্প সবসময় একেবারে নিউজের শিরোনামে থাকতে চান। বিশ্বের সবথেকে ক্ষমতাশালী দেশের সবথেকে ক্ষমতাশালী পজিশনে উনি আছেন এবং সেখান থেকেই প্রতিনিয়ত প্রতিদিনই নিয়ম করে এমন এমন কিছু কাজ বা কিছু কথা বলে ফেলছেন বা বলে আসছেন, বিশেষ করে তার দ্বিতীয়বারের মতো ক্ষমতায় আসার পর থেকে, যেটা সত্যিই খুব চিন্তার বিষয়। অনেকে বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের শারীরিক বা মানসিক কোনো সমস্যা হচ্ছে না তো, কিন্তু আমার ন্যারেটিভ হচ্ছে না, ডোনাল্ড ট্রাম্প মোটেই কোনো শারীরিক বা মানসিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন না। হতে পারে বয়সজনিত কারণে কিছু সমস্যা হতে পারে, যেটা আমরা জো বিডেনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম। আপনাদের বোধহয় মনে আছে, জো বিডেন যখন তার টার্মের শেষের দিকে ছিলেন, হঠাৎ করে তিনি ঘুরে গেলেন, আবার কোনো দিকে সোজাসুজি চলে যাচ্ছেন, প্রেস কনফারেন্সে এর কথার উত্তর দেওয়ার থেকে ওর কথার উত্তর দিচ্ছেন, এটা আমরা দেখেছি। কিন্তু ট্রাম্পকে আমার সেরকম কিছু মনে হয়নি, বরং ট্রাম্প অত্যন্ত একজন পাকা খেলুড়ে লোক। অনেকদিন পরে আমেরিকার মসনদে একজন অ্যাডমিনিস্ট্রেটরের জায়গায় একজন ব্যবসায়ী, যিনি খেলাটা ভালো খেলতে পারেন এবং প্রত্যেকটাই ব্যবসায়িক ধান্দা নিয়ে তিনি চলেন, এই রকম একটা মানুষের আবির্ভাব হয়েছে, যার বক্তব্য ছিল যে মেক আমেরিকা গ্রেট এগেইন, আবার আমেরিকাকে গ্রেট বানাতে হবে। আমেরিকা এইবারে তিনি নতুন কি করলেন, নতুন ইংল্যান্ডে সফর করার সময় তিনি নতুন বলে দিলেন একটা কথা, সেটা হচ্ছে যে আমার আফগানিস্তানের ওই বাগরাম এয়ারপোর্টটা চাই,
We're talking now to Afghanistan, and we want it back, and we want it back soon, right away. And if they don't do it, if they don't do it, you're going to find out what I'm going to do.
Bagram airport আমার চাই, অর্থাৎ আমেরিকার চাই। তিনি কি বলছেন? If Afghanistan does not give Bagram Airbase back to those that built it, the United States of America, bad things are going to happen. Capital letters. Bad things are going to happen, President Donald J. Trump. আরও একবার হুমকি বা ধামকি যাই বলুন, আরও একবার দিলেন এবং দেওয়ার পরে আবার খবরের শিরোনাম এবং আবার চাঞ্চল্য গোটা বিশ্ব জুড়ে, বিশেষ করে এশিয়াতে, এশিয়ার ভূ রাজনীতিতে। নমস্কার, আমি শান্তনু ঘোষ, আবার একটা নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে Geopolitics with Santanu তে সঙ্গে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
দর্শক বন্ধুরা, এরপরে চলে আসি আলোচনাতে যে বলেছে if Afghanistan does not give Bagram airbase back to those that built it. আরে তুমি বিল্ড করনি, আমেরিকা এটা বিল্ড করেনি, এটা বিল্ড করেছিল কে? বাগরাম এয়ারপোর্টের লোকেশনটা কোথায়? বাগরাম এয়ারপোর্ট কাবুল থেকে প্রায় 50 থেকে 60 কিলোমিটার দূরে একটা স্ট্র্যাটেজিক লোকেশনে অবস্থিত, যেই লোকেশনে 1950 সালে সোভিয়েত ইউনিয়ন যখন ছিল, সোভিয়েত ইউনিয়ন নির্মাণ করেছিল। এই বাগরাম এয়ারপোর্টের স্পেশালিটি কি বা এয়ারবেসের স্পেশালিটি কি? এটা একটা বিরাট এয়ারবেস, বিরাট এয়ারবেস, এত বড় এর রানওয়ে প্রায় 3500 মিটার, অর্থাৎ 3.5 কিলোমিটার জুড়ে এর রানওয়ে। প্রচুর পরিমাণে সেখানে আর্মি বা সেখানে সফিস্টিকেটেড উইপন্স সব কিছু সেখানে থাকার ব্যবস্থা, রাখার ব্যবস্থা ছিল। এই বাগরাম এয়ারপোর্টটা এমনই স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে ফ্লাই করে খুব অল্প সময়ের মধ্যে পৌঁছে যাওয়া যায় বেশ কিছু দেশের কাছাকাছি। কি কি দেশ? উজবেকিস্তান, তাজিকিস্তান, চীন, আফগানিস্তান তো রয়েছেই, পাকিস্তান। এতগুলি জায়গাকার মধ্যে থাকা একটা স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট একটা জায়গা বাগরাম এয়ারপোর্ট। সেই বাগরাম এয়ারবেস দীর্ঘদিন ধরে 20 বছর ধরে ছিল আমেরিকান দখলে। এবার এরপরে আমেরিকা, আপনারা সবাই দেখেছেন যে বছর পাঁচেক আগে 2021 সালে আমেরিকা সেখান থেকে তার চাটিবাটি গুটিয়ে চলে যায়, দিয়ে চলে যায় তালিবানদের উপরে। তার আগে কাতারে তালিবানদের সঙ্গে আমেরিকার একটা চুক্তি হলো, শান্তি চুক্তি। এইবারে শান্তি চুক্তি অশান্তি চুক্তি এই নিয়ে আমি একটু পরে আসছি, আগে ঘটনাটা ব্যাখ্যা করে নিই আপনাদের জ্ঞাতার্থে। এই চুক্তির পর আস্তে আস্তে আমেরিকা সেখান থেকে তার পাত্তারি গুটিয়ে নিতে থাকে এবং আমেরিকা সরাসরি চলে যায় একেবারে 30শে আগস্ট 2021 সাল রাত্রিবেলায় আমেরিকান সৈন্যের লাস্ট যে দল ছিল সেটা চলে গেলেন এবং লাস্ট মানুষটি ছিলেন আর্মির একজন major general Chris Donahue, last major general. এগুলো আপনারা গুগল করলেই পেয়ে যাবেন এই তথ্যগুলো। এবার বিষয়টা হচ্ছে আমেরিকা কেন চাইলো, ব্যাক করে কেন চাইলো?
দর্শক বন্ধুরা, ফিরতে হবে 1999 সাল নাগাদ, যখন ঠিক এই তালিবানদেরই তখনকার সময়কার সরকার চালাচ্ছিল সেই সময়কার আফগানিস্তানকে। সেই সময় আফগানিস্তানে যখন তালিবান শাসনে মানুষ একবারে হাহাকার করা অবস্থা, তখন সেখানে তালিবান বিরোধী একটা দল গড়ে উঠেছিল, একটা অ্যালায়েন্স, একটা মিত্র, একটা শক্তি গড়ে উঠেছিল, তার নাম নর্দার্ন অ্যালায়েন্স। সেই নর্দার্ন অ্যালায়েন্স, তাদের অন্যতম নেতা ছিলেন আহমেদ শাহ মাসুদ, যাকে বলা হতো শের ই পাঞ্জশির, অর্থাৎ পাঞ্জশির ভ্যালির উনি শের ছিলেন। গেরিলা যোদ্ধায়, গেরিলা ওয়ারফেয়ারে আহমেদ শাহ মাসুদ এতটাই উন্নত মানের গেরিলা ছিলেন এবং এতটাই সমরকুশলী নেতা ছিলেন যে তাকে হারানো প্রায় অজেয় ছিল। এবং তিনি তার দলের মধ্যে অত্যন্ত অত্যন্ত রেসপেক্ট আদায় করেছিলেন। অত্যন্ত বড় মাপের মানুষ ছিলেন, তাকে মুজাহিদিন ছিলেন, ওর বড় মাপের মানুষ ছিলেন এই আহমেদ শাহ মাসুদ। এবং তিনি যাদের একত্রিত করতে পেরেছিলেন দীর্ঘদিন ধরে, তাদেরই নাম নর্দার্ন অ্যালায়েন্স। এই নর্দার্ন অ্যালায়েন্স তখন লড়াই চালিয়ে যাচ্ছিল আফগানিস্তানের উত্তরের দিকে কিছু অংশে। এরপরে ঘটে যায় সেই 9/11, 2001 সালের 11ই সেপ্টেম্বরের সেই ঘটনা, যখন ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে আঘাত করে আল কায়দা। এরপরে সেই সময় আল কায়দার সঙ্গে তালিবানদের দারুণ সখ্যতা এবং সেইখানেই তাদের থাকা খাওয়া বন্দোবস্ত ইত্যাদি, তাদের সমস্ত কিছু লজিস্টিক সাপোর্ট সব কিছু দিত হচ্ছে অভিযোগ এই তালিবান সরকার, তখনকার তালিবান সরকার। কিন্তু 2001-এর ওই অ্যাটাকের পরে আমেরিকান জনগণ যেন হতভম্ব হয়ে যায়, তারা ভাবতেও পারেনি তাদের গর্বের ম্যানহ্যাটনে কোনোদিন কেউ আঘাত করতে পারে। তারপরে তখন গর্বটা ধূলিসাৎ হয়ে গেল, তখন বুঝল যে উগ্রপন্থা কি ভয়ঙ্কর রূপ নিতে পারে। যখন নিজের ঘরে জ্বলল, নিজের ঘরে ৩,৫০০, প্রায় ৩,০০০ থেকে ৩,৫০০ মানুষ যখন মারা গেল, অত কোটি কোটি ডলার সম্পত্তি যখন ধ্বংস হলো, তখন তারা বুঝতে পারলো। তারা তখন যুদ্ধ ঘোষণা করলো যে যেখানে হোক যেখানে হোক খুঁজে বার করতে হবে এদের মাস্টার মাইন্ডকে। তার প্রথম ইয়েতে একেবারে রাষ্ট্রপুঞ্জে রেজলিউশন পাশ করে ন্যাটো জোট এরপরে একেবারে শুরু করে দিল 2001-এর সেই 9/11-এর পর থেকেই অ্যাটাক। কার উপরে? তালিবান সমর্থিত সৈন্যদলের উপরে। ইতিমধ্যেই এই আহমদ শাহ মাসুদকে আল কায়দার একটা বেশ কিছু জঙ্গি দল তারা গিয়ে সাংবাদিকের ছদ্মবেশে তার আপনার ইন্টারভিউ নেওয়ার সময় তাকে উড়িয়ে দেয়। আত্মঘাতী হামলায় মারা যায় আহমেদ শাহ মাসুদ। ভয়ঙ্কর ক্ষতি সেটা নর্দার্ন অ্যালায়েন্সের। কিন্তু আমেরিকা তখন সরাসরি নর্দার্ন অ্যালায়েন্সকে তখন মদত দেয় এবং আস্তে আস্তে গ্রাউন্ড ইনভেশন হয়, এয়ার অ্যাটাক হয়, এরপরে আস্তে আস্তে ক্ষমতার থেকে চ্যুত হতে হয় এই তালিবানদের। এই তালিবানদের সঙ্গে সব থেকে বেশি সখ্যতা যদি কারো ছিল সেটা হচ্ছে পাকিস্তানের। তারপরে স্বাভাবিকভাবে তারা পাকিস্তানে গিয়ে আশ্রয় নিল এবং পাকিস্তানের সঙ্গে তাদের ওভার the years দারুণ সম্পর্ক। পাকিস্তান এত ভালো সম্পর্ক তাদের সঙ্গে, মানে ভাবা যায় না, মানে তালিবান আর পাকিস্তান দুই ভাই, ভীষণ ভালো সখ্যতা। এইভাবে চলতে চলতে আস্তে আস্তে নতুন একটা রূপে আফগানিস্তানে দেখা গেল। সেখানে একটা গণতান্ত্রিক বাতাবরণ তৈরি হলো, সেখানে একটা ভোটের আবহ তৈরি হলো। সেখানে প্রথম নির্বাচিত প্রেসিডেন্ট হলেন হামিদ কারজাই। হামিদ কারজাইয়ের সঙ্গে তাকে সাপোর্ট করলেন নর্দার্ন অ্যালায়েন্স এবং অন্যান্য যারা লিডার ছিলেন, বিভিন্ন তাদের যে লিডার, উপজাতি লিডার, তারাও তাকে সাপোর্ট করলেন। হামিদ কারজাই আসলে পুতুল সরকারের মতোই কার্য করছিল। তিনি প্রকৃতপক্ষে ছিলেন আমেরিকার মনোনীত একজন শাসক মাত্র। আসল ইন্টারেস্ট সবই আমেরিকা, হোয়াইট হাউস থেকেই পরিচালনা করা হতো। সেই সময় যে কথা বলছি, সেই সময় থেকেই বাগরাম এয়ারপোর্ট একটা স্ট্র্যাটেজিক লোকেশন। সেখানে এসে এয়ারফিল্ডের নামতো, সেখান থেকে গোটা দেশ পরিচালিত হতো, এতটাই গুরুত্বপূর্ণ একটা জায়গা। হামিদ কারজাইয়ের পরে আবার এলো আশরাফ ঘনি। সেই সময় শোনা যায় ইলেকশনে রিগিং হলো, অর্থাৎ এই ভারতীয় উপমহাদেশের বিভিন্ন জায়গায় ইলেকশন মানেই তো একটা মনে হয় ম্যানিপুলেশনের জায়গা। সেটা ভারত হোক, বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, যেসব জায়গায় হোক, সব অভিযোগ ওঠেই। সেখানে অভিযোগ উঠেছে যে ফর্জড ইলেকশন হয়েছে। যাই হোক, ইলেকশনের পরে এলেন আশরাফ গানি। তারপরে সেখানকার যে বিদেশমন্ত্রী ছিলেন আবদুল্লাহ আবদুল্লাহ, তার সঙ্গে ওরা দুজন মিলে একত্রে সরকার চালাতে শুরু করলেন। এবার হেনরি কিসিঞ্জারের সেই বক্তব্য আমি বারবার বলি, আমেরিকান বিখ্যাত ডিপ্লোম্যাট হেনরি কিসিঞ্জার, তিনি বারবার বলেন আমেরিকার দুশ্মনী খারাপ, কিন্তু বন্ধুত্ব তার থেকেও খারাপ। এবার এই নর্দার্ন অ্যালায়েন্সের বা হামিদ কারজাই, তারপর আশরাফ ঘনি, আবদুল্লাহ আবদুল্লাহ, এদের সবার সঙ্গে আমেরিকার ভালো সম্পর্ক, এরা আমেরিকার বন্ধু, আমেরিকাদের রিকনস্ট্রাকশনে সাহায্য করলো, এই করলো। কিন্তু আমেরিকা এক পয়সা বিনা ইন্টারেস্টে কাজ করে না, একটা টাকারও কাজ ওরা বিনা ইন্টারেস্টে করবে না। এটাই জিওপলিটিক্সের নিয়ম। এরপরে আস্তে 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 যখন আমেরিকার প্রয়োজন শেষ হয়ে গেল, তখন আমেরিকা মনে করলো এখানে শান্তি ফিরে এসছে, অর্থাৎ এবার এই ক্ষমতা টমতা সব কিছু এবার ট্রান্সফার করে দিতে হবে। এবার ক্ষমতা ট্রান্সফার করার আগে কার কাছে ট্রান্সফার করা হবে? ক্ষমতাটা ট্রান্সফার করতে গেলে বর্তমানে তাদের নির্বাচিত সরকার, অর্থাৎ সেন্ট্রাল যে নর্দার্ন অ্যালায়েন্সের সরকার সেটা ছিল, আর বাদবাকি ছিল হচ্ছে এদিকে তালিবান। এদিকে তালিবান পাকিস্তানের মদতপুষ্ট হয়ে ব্যাপক হারে এই 2016-17 নাগাদ থেকে আস্তে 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 আবার সেই আফগানিস্তানে গিয়ে তাদের মজবুত করছিল তাদের পাকার।
তাদের দখল ক্রমশ কান্দাহার, হেরাট, জালালাবাদ, বিভিন্ন জায়গা, মাজারি শরীফ, আস্তে আস্তে করে কাবুলের দিকে এগোচ্ছিল। আমেরিকাও সবটাই বুঝছিল, কিন্তু আমেরিকা হাত গুটিয়ে নিয়েছিল। আমেরিকা বলছে তোমাদের ব্যাপারে এবার তোমরা লড়াই করো, তোমরা যা খুশি করো। তাদের ইন্টারেস্ট ওখানে যেন হয়ে গেছে। আসল ইন্টারেস্টটা ওখানে ছিল হচ্ছে রাশিয়ান অ্যাগ্রেশন যাতে কিছুতেই ওখানে না ঢুকতে পারে, চীন যেন কোনো মতেই পাকিস্তানকে যেমন চীন কবজা করে রেখেছে, কোনো মতেই যেন আফগানিস্তানে না ঢুকতে পারে, সেই জন্য ওরা ওই জায়গাটা কন্ট্রোল করে রেখেছিল। কিন্তু যখন দেখলো এবং তারপরে কাতারে বৈঠকে হলো, সেখানে শান্তি বৈঠক নামেই হলো তালিবানদের সঙ্গে, কাজের কাজ আসল উদ্দেশ্য হলো সেখানে তাদের কাছে এই অ্যাসুরেন্সটা নেওয়া যে ভবিষ্যতে কোনোদিন যেন চীন আর রাশিয়ার সেখানে যেন কোনো ইন্টারফারেন্স বা কোনো রকম সেখানে যেন দবদবা না কায়েম হতে পারে, এটা গ্যারান্টি দেওয়ার পরে আস্তে আস্তে পুরোটাই হাত তুলে নিল। অবশেষে 31শে আগস্ট 2021-এ জো বাইডেনের ঘোষণা মতো সমস্ত ফোর্স উড়ে চলে গেল। এরপরে যা হওয়ার তাই হলো। একবারে 2-3 দিনের মাথায় কাবুলের পতন হলো, আশরাফ গানি দেশ ছেড়ে পালালেন, নর্দার্ন অ্যালায়েন্স হেরে গেল, তাদের ভাইস প্রেসিডেন্ট আমারুল্লাহ সালে এবং শের পঞ্জশি সে মারা গিয়েছিলেন, আহমদ শাহ মাসুদের ছেলে টেলে যারা ছিলেন সবাই সেখান থেকে বিচ্যুত হলো এবং সরে গেল, ক্ষমতা দখল করে ফেললো তালিবান। তাহলে ভেবে দেখুন আমেরিকার দ্বৈত সত্তা। একটা সময় এই আমেরিকা নর্দার্ন অ্যালায়েন্সকে এনেছিল, এই আমেরিকা আবার তালিবানকেও আনলো, এই আমেরিকা তালিবানকে তৈরি করলো। এই যখন রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ের জন্য 1990-এর দশকে যখন সেখানে ছিল নাজিবুল্লাহ সরকার, যখন আফগানিস্তানের শাসক ছিল, যখন একটা লিবারাল একটা উদারনৈতিক একটা প্রথা অনুযায়ী যখন আফগানিস্তানটা যেখানে ছিল, যেখানে নারীদের একটা বিরাট শিক্ষা দীক্ষা, নারীদের স্বাধীনতা ছিল, সব কিছু উড়িয়ে দিয়ে সেখানে শুধুমাত্র সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়ান দবদবা যাতে কায়েম না হতে পারে, নষ্ট করে দেওয়া হয়, সেই জন্য ওখানে কিন্তু একেবারে ধ্বংস করে দেওয়া হলো সেই সময়কার আফগানিস্তানকে। নাজিবুল্লাহকে একেবারে প্রকাশ্য রাস্তায় ঝুলিয়ে হত্যা করা হয়েছিল তৎকালীন প্রেসিডেন্টকে। সবই মদতগার ছিল আমেরিকা, পেছন থেকে সব চালাতো আমেরিকা। তারপরে এই তালিবানকে সরিয়ে দিল, যখন দেখলো তালিবান তাদের বিরুদ্ধে গেল, ঠিক তারপরে আবার নর্দার্ন অ্যালায়েন্স আসলো, নর্দার্ন অ্যালায়েন্সকে সরিয়ে দিল, আবার তালিবান আসলো। এইবার বুঝতে পেরেছে এতদিন পরে যে আমার ওই জায়গাটা হাতটা পিছলে গেছে, বড় ভুল হয়ে গেছে। কি ভুল? ইতিমধ্যেই ওই জায়গাটার উপরে, ওই আফগানিস্তানের উপরে কিন্তু তলে তলে, উপরে স্বীকার না করলেও তলে তলে কিন্তু ব্যাপক রকম ইনফ্লুয়েন্স খাটাতে শুরু করেছে রাশিয়া এবং চীন, পাশাপাশি ভারতও। তাহলে চীন, রাশিয়া, ভারত তিনটে অক্ষ যদি আবার এক জায়গায় আসে এবং ওই স্ট্র্যাটেজিক লোকেশনে, তাহলে তো ভয়ঙ্কর বিপদ। কারণ ওই লোকেশন থেকে কিন্তু একদিকে যে বললাম উজবেকিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, এদিকে চীন, আবার ওখান থেকে খুব অল্প সময়ের মধ্যে ইরানে ঢোকা যায়, পাকিস্তান, এতগুলো জায়গা যেখানে ইম্পর্টেন্ট একটা লোকেশন, সেটা ছেড়ে দেওয়া হবে? ট্রাম্প বাবুর ঘুম উড়ে গেল না। ভারত, চীন এবং রাশিয়া, ভারতের কথা ছেড়ে দিন, রাশিয়া এবং চীন আস্তে আস্তে সেখানে যথেষ্ট পরিমাণে কিন্তু একটা কায়েম করেছে কন্ট্রোল। ভারতও আস্তে আস্তে সম্পর্ক ব্যাক চ্যানেল ডিপ্লোমেসির মাধ্যমে জানা যায় ভালোই রকম সম্পর্ক আছে। কিন্তু এটা তো পাকিস্তান ভালো মতো নিচ্ছে না, কারণ পাকিস্তান আর তালিবানের সেই সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, জিগরি দোস্তের সম্পর্ক, সেটা আর নেই। এখন নিয়ম করে পাকিস্তানের মধ্যে তেহরিকি তালিবান পাকিস্তান, তেহরিকি তালিবান পাকিস্তান নামক তালিবানের একটা শাখা সেখানে গিয়ে নিরন্তর সেখানে এক্সপ্লোড করছে, পাকিস্তানকে নাজেহাল করে রেখে দিয়েছে। এটা পাকিস্তানের বিরাট মাথা ব্যথা। তাই যখন আসিম মুনির গেল হোয়াইট হাউসে দেখা করতে, তখন নিশ্চয়ই ফরিয়াদটা নিয়ে গেছিল ট্রাম্পবাবুর কাছে যে স্যার যে করে হোক আপনি কিন্তু আবার আসেন, নাহলে আমাদের অবস্থা ভয়ানক হয়ে যাচ্ছে। চীন তো আমাদের পিছনে আছেই, চীন তো আপনার পিছনেও আছে, আপনার সঙ্গে সমস্যা করবে, রাশিয়াও চলে আসছে, আবার ইন্ডিয়া, যে ইন্ডিয়া সম্প্রতি নূরখান এয়ারবেসেও হিট করলো, এরা কি করতে পারে আপনি জানেন। তাহলে সঙ্গে সঙ্গে আপনি আসুন, আপনি না আসলে এখানে হবে না। এরকম একটা পরিস্থিতিতে কিন্তু আবার এই বাগরাম এয়ারপোর্টটা এই ট্রাম্প বাবু তার চাই বলে আবার নতুন করে সমস্যা উস্কে দিলেন। পেছনের কারণ এই। এখন আগামীতে দেখা যাক এর উপরে কি চর্চা হয়। তবে তালিবান পরিষ্কার জানিয়ে দিয়েছে যে তাদের মাটিতে কোনো রকম বিদেশি সৈন্যের আনাগোনা তারা আর মানবে না। ও সময় চালা গেয়া, এবার নতুন সময়, এই নতুন সময়ে আবার নতুন খেলা। দেখা যাক আগামীতে কি হয়। তবে যাই হোক না কেন খুব চমকপ্রদ খেলা হতে চলেছে এই আফগানিস্তানে। আবার ওই যে বললাম, ওই কথা দিয়ে শেষ করব, আমেরিকার শত্রুতা খারাপ, বন্ধুত্ব আরও খারাপ। তাই যারা আমাদের পূর্ব প্রান্তের প্রতিবেশী দেশ, সেখানে একবারে দারুণ বগল বাজাচ্ছে হয়তো, আরে ভাই আমাদের দেশে আমেরিকান সৈন্য এসেছে। ভাই আমেরিকার সৈন্য আসুক, আমেরিকার পদার্পণ আগামীতে আপনাদের কোথায় নিয়ে যাবে মিডল ইস্ট দেখে বিচার করুন, তালিবানদের দেখে বিচার করুন, যেসব জায়গায় আমেরিকার পদার্পণ হয়েছে ব্রাজিলে বিচার করুন, যেসব জায়গায় আমেরিকার পদার্পণ হবে সেসব জায়গায় গেছে। আজ এই পর্যন্ত, মন্তব্য করুন, কেমন লাগলো অবশ্যই জানান। ভালো থাকবেন।